আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আয় ইকরা সালাম দাও, ইকরা সালাম দাও, ইকরা।
হ্যাঁ, সালাম দেওয়া হয়ে গেছে। সবাই সবাই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আর কে কেমন আছেন, সবাই হচ্ছে আমাদেরকে জানাবেন। আর আজকে হলো একটা নিউ ব্লগ শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শপিং ব্যাগ। এই শপিং ব্যাগের মধ্যে সবার জন্য একটু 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 করে গিফট আছে সবার, মানে এই যে হ্যার লেগা নাই।
মেলা তো কিনছত নি?
হ্যাঁ, মেলার তো নেই কিনছি, মঙ্গলি মেলার তো।
মেলার জিনিস বাচ্চাদের পরানো নিষেধ।
আমি মেলার তো দিব, মন চাইলে পিন্দাবি, না মন চাইলে পিন্দাবি না।
কাউন্সিল ট্রান্সফার এগুলো করবি।
মেলার জিনিস আঙ্গ বাইস্তা বাস্তি পরবো না ছেলে পেলে। সারফাত ঠিক না? হ্যাঁ।
তো আমার বাসায় গেছিল, তখন হচ্ছে গিয়া সময় পাই নাই, এক বেলাই তো ছিল, শুধু দুপুরবেলা খাইছি।
আমার বাড়িতে নিয়ে যাবি।
গেছি দুপুরবেলা গেছে, ওরা যাওয়ার পর পরই জোহরের আজান দিয়ে দিছে, তখন গেছে। তো তখন আমি রান্নাই করুম না খাওয়াবো নাকি আবার শপিং করে দিব, ওই জন্য সময় পাই নাই, দেওয়া হয় নাই।
এই যে এনে।
পরে আবার সন্ধ্যার সময় মারে নিয়ে হসপিটালে গেলাম, ওইখান থেকে আসছি, আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে গেছে। তো যার জন্য হচ্ছে গিয়া আর হচ্ছে ইয়া শপিং করা হয় নাই, প্লাস ভিডিও করা হয় নাই।
আটকাও হন্ডা দিকে
তো এখন হইলো শপিং আনছি কিছু, তো কি কি আনছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, প্লাস ওদেরকেও দেই।
আমার ব্যাগটা লো, ব্যাগটা লো।
এটা হচ্ছে আবদিয়ার,
তার কাউসের দরকার আছিল কি? কাউসের কতগুলা কিনলাম শীতের লিগা, দুনিয়ার কাউসের কিনছি। এবার আমি ঈদের শপিং করে ফেলছি, মানে ঈদে আর কোনো কেনাকাটা করুন না,
ওকে রাখো, রাখো।
ঈদের কেনাকাটা নাই।
না ঈদে আর কোনো কেনাকাটা নেই। কারণ এত যদি শপিং এর টাকাই খরচ করে এসে বারো
সুন্দর।
এবারে তো শীতের ভিতরে পড়বো।
হ্যাঁ, মানে এই জন্য আমি শীতের কাউসের কিনছি।
এটাও আবদিয়ার, হ্যাঁ এটাও আবদিয়ার।
খুব সুন্দর।
একটা আপুরে দিয়া দাও, কোনটা আপুকে দিবা এখান থেকে?
আপুর বড় হবে।
আয় না।
না থাক, আপুর আছে, আবার আপুর জন্য আমি আনছি, তোমার জন্য আমি এনেছি।
এটা নিবা? তাহলে এটা আপুরে দিয়ে দাও।
এই যে আমাদের শাড়ি ফাটটা,
না, আমি দুটাই নেব।
ও দুইটাই নিব।
না, অনেক কেনাকাটা করছে।
আমাকে শাড়ি ফার লেগে ওয়েস্টার্ন ড্রেস আনছি। শাড়ি ওয়েস্টার্ন ড্রেস বুঝো না, গেঞ্জি গেঞ্জি প্যান্ট এগুলো আনছি, যেগুলো পরলে তোমার কিউটি পরির মতন লাগবো।
গেঞ্জি গেঞ্জি সেট। আমি এবারে আবদিয়ার লেগে একদম ঈদের শপিং সহ করে ফেলছি। আমি আর কেনাকাটা করবো অনেকদিন পর কেনাকাটা করছি না বেশি।
এই দেখো, ওয়াও কি সুন্দর না?
হ্যাঁ, Mickey Mouse.
হ্যাঁ, মিকি মাউস,
এটার নাম কি যেন কয়? এটার কি নাম যেন?
এটা কি পছন্দ হয়েছে?
Penguin. Good, penguin.
সব কিছু চেনে। এই যে এটা হচ্ছে শাড়িফার জন্য বেশি পছন্দ না, এজন্যই তোমার জন্য এই যে পেঙ্গুইন আনছি, মিকি মাউস আনছি।
বেশি পছন্দ পেঙ্গুইন, বেশি পছন্দ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বসো বসো।
এই যে দেখো এগুলোর সাথে প্যান্ট, দেখছো সুন্দর হয়েছে না?
এই
আমি গোসল করে আমি বলবো।
হ্যাঁ পরবা, গোসল করাই পরবা, সমস্যা নাই।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমার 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 জানটু সেটটা কই? এই যে আমার জানটু, এই যে আব্বা এটা তোমার, মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে বাবা?
এটা আমরা পাবে
এই
রে।
না, আমি মন খারাপ করি না।
যে দেখো, ঠিক আছে তোমার, দেখছো ভালো লাগছে, সুন্দর হয়েছে। আচ্ছা,
সারাপাত এটি দেশ এতে নামছে রে।
মেলা মঙ্গলি মেলা থেকে আনছি বাবা, ঠিক আছে না?
হুম।
তোর পছন্দ কি করবো, পোলার পছন্দ হয়েছে।
আপনার পছন্দ না, তা আমার পছন্দ।
হ্যাঁ এই তো।
উৎসব দেখে বেশি জোরাজোর করে না ভিতরে।
আর এই যে এগুলো হচ্ছে আমাদের বাসার ছোট সদস্যের জন্য।
ফুলফুরি, এই ফুলফুরির জন্য।
এই যে আমাদের ইকরা বেবি, এই ইকরা দেখো এটা তোমার জন্য।
এই যে কেমন করে, এই যে কেমন করে এ।
ওর দেখাইবো, ওর দেখাইবো। এই যে এটা তোমার, এই দেখছি তো।
নিচে যা যা দিবা তারপর সব দেখবো।
হ্যাঁ এই যে এটা তোমার, দেখছো? দেখ দেখ তুই দেখ, পার্টি ড্রেস নাই মোরে মাইয়া।
কিনি না, মানে কিনুম কিনুম করে বেশি ছোট না, এর লেগে কিনি না।
হ্যাঁ এখন আবার শীতের মধ্যে এটি পরাইতে পারবি।
আবার শীত আসছে না, শীত আছে দেখে চিন্তা করতেছি পরামু।
এই যে একটা,
আর দাও দাও, ছিঁড়ে পালা গেল, সাউন্ড কম।
এই যে,
ঠিক আছে।
ইকরা ড্রেস বেশি সুন্দর, ইকরা ড্রেস বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ইকরা মানুষই তো সুন্দর।
এটা জিন্সের প্যান্ট
এই যে একটা, এই যে একটা,
জিরো সাইজ।
এই যে প্যান্ট।
কালকে একটা সেট আনছে, একটা লিয়া কাপড় কেনা হয়। একটা কাপড় এক একটা 1500 টাকা যা পছন্দ করে। ওই যে দামি, অনেক দাম।
দামই তো, বাচ্চাদের ড্রেস অনেক দাম, বাচ্চাদের ড্রেস মানে অনেক দাম।
আর এমনি নর্মাল কতগুলো আছে, এর তো বেশি দামি আনো, আবার বেশি দামি না।
আর এই যে এই তিনটা আনছি শীতের লেগা, শীতের সময় পরাইতে পারবো। এই একটা
চুলকাইবো না আবার ওই জটিতে।
না,
ভেতরে চুল কিনি না,
দেখ, এই একটা, আর এই একটা।
ওই যে কি না সুন্দর হয়েছে।
গায়ে লাগবো না, সুন্দর না?
হুম,
আর এই যে এটার মধ্যে হচ্ছে, ও এই যে এটা,
ওই যে প্যান্টটা
এটা লাগে ম্যাচিং।
হ্যাঁ এটার লাগে ওটার লাগে সেলোয়ার আছে।
এগুলো এখন অনলাইনে বিক্রি করে মা মেয়ের ম্যাচিং করে, এর লেগে আমি আর কিছু কি ম্যাচিং করে আনবো দুজনের লেগে।
হ্যাঁ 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 দেখো আগে
এবার দেখো তোমার আনছে,
কি খায়, এবার দেখো তোমার আছে।
এবার দেখো তোমার আনছে।
এটা দেখ, দেখ।
লাগবে না?
টু পিস নি,
তুমি ঘুরে দেখো।
টু পিস নি,
এই যে সেলার, এটা
টু পিস।
হ্যাঁ,
কি টু পিস থ্রি পিস, এই যে ওড়না,
এইগুলো এখন চলতেছে।
এই যে ওড়না, আর এই একটা থ্রি পিস, এটা আমার পেজের থেকে দিলাম আর কি।
পেজের
হ্যাঁ
পেজের নাম কি?
ইয়া কি জানি, Sharmin dress gallery.
Sharmin dress gallery.
এটা হচ্ছে আমার বিজনেস পেজ থেকে এটা দিছি, আর এগুলা হচ্ছে কি আমি কিনে আনছি।
Sharmin page gallery না, Sharmin dress gallery.
Sharmin dress gallery.
এই যে সেই পেজে আপনারা গেলে এই টাইপের ড্রেস পাবেন। সুতি না?
হ্যাঁ সুতি, একদম পিওর সুতি।
এটা নাম কি জমজম নাকি?
এই জমজম, হ্যাঁ জমজমই,
এটা হচ্ছে কি সুইটস জানি।
জমজমই মনে হয়। এখন এই জমজমই হয়েছে।
হ্যাঁ,
এটা পাঁচ হয়েছে এটা সামনে।
এটা সামনে,
হ্যাঁ এটা সামনে, এই যে গলার সামনে,
সামনে একই সেম।
না পিছনে আরো গর্জিয়াস, পিছনে গর্জিয়াস বেশি।
না
আর এই যে হাতা,
আগে কিছু জামা বের হয়েছিল সামনে পিছনে সেম, এমন গলা দিত, এইদিকে পড়তো তো ওইদিকে পড়তো না, গোল গলা।
এইদিকে পড়তে পড়তে ওইদিকে গোল গলা, বিশেষ করে গোল গলা, বাক্স গলা, এটি সামনে পিছনে সমান সমান দিত,
হ্যাঁ, সমান সমান দিত, তারপর দোনো পাশে যাতে পড়তে পারতো,
দোনো সাইডে পড়তে পারতো। আমার মা এখনো এই কাজ করে।
দোনো পাশে যাতে পড়তে পারতো।
আমি কি বাড় থেকে দুগা দিতে পারবানি?
এই দুটো তাড়াতাড়ি করো, ভালো
দুগা দুগা দাও যাই আমি।
কেমন লাগলো
সুন্দর হয়েছে।
তো এই ড্রেসগুলা, কেমন হয়েছে শপিং গুলা আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন। এই তোমার ড্রেস তোমার পছন্দ হয়েছে?
না না না,
আবদিয়া
তোর পছন্দের দরকার নাই। আবদিয়া তোমার ড্রেস পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
আর দেখে হ্যাঁ
এই যে
আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ
এইটা না, এটা তো তোমার আলাদা বোকরা।
বোরকা, ওটা জ্যাকেট।
অনেক পছন্দ
এটা থাক,
এই যেটা
হয়েছে।
তোমার জামা তুমি দেখো।
তাই না? তোমার পছন্দ হয়েছে শারিফা?
আটটা কই,
ইকরা তোমার কি পছন্দ হয়েছে?
একটু পছন্দ হয়েছে, একটু পছন্দ হয়েছে, পছন্দ আমার পছন্দ হয়েছে।
আটটা কই তোমার?
এই জামাটা মনে হয় পুরাই হয়েছে না?
বড় জামাই সবাই
বড় জামাই।
পাপড় কাপড় ভালো সুন্দর।
আহারে ফ্যান ছেড়ে কাপড় ফ্যান ছেড়ে তো গরম লাগতেছে।
তোমার মেলে দিছি, তোমার জামা পছন্দ করে কি তুমি কও না কেন?
এই একটা আনছি কালকে আমি, মানে এই কালার না, আমি কালোই আনছি।
আনছিস না? ভালো লাগলো, আবার দেখলাম এটা একটু পরো, নিলাম।
এই এই পাঙ্গা সারো, ফলো মি।
দুইটা অলরেডি আছে, আবার দুইটা আনছি, আনছি এগুলো। এগুলো পরলে কি এগুলো রং ওঠে না, ইয়ে ওঠে না, এজন্য।
হ্যাঁ রং ওঠে না, তারপর হচ্ছে পুরান না, এই লোক বিষয়।
কি না না।
তোমার গোসল করে করবে।
আবার গরমের মধ্যে শীতের মধ্যে এগুলো পরেও মজা।
এইটা এইটা ফ্যানটা ছাড়স না।
আমি আনছি
ইরা ইরা কি
দেখ, আমারও পছন্দ হয়েছিল, ওই বাজার থাকলে আমি আমার লেগাও আনতাম, ভালোই লাগছে।
আমার বাইকে দেখবে।
কেমন দিন ফাইভ এখনো কে? এটা নিয়ে
খাই না
ও তো যেটি আছে সেটি কি না খাইয়া হালাই দিব?
খাই না, এদি না,
এই ওষুধ কতদিন খাইতে হইব?
জীবন ভরেই খাইতে হইব।
আর একটা ওষুধ আছে না, এটা কই?
এটা দিয়ে দে।
এই নাও। ওই তিনটাই দুপুরে,
এই দুপুরের দিকে না সব বেলা কি?
আবদিয়া শব্দ করো না।
ওই তিনটা দুপুরে।
এই তিনটাই।
হ্যাঁ, আর তো নাই।
আবদিয়া হইলো ফ্রক পেয়ে খুশি, আর শারিফ হইলো ওয়েস্টার্ন ড্রেস পেয়ে খুশি না? ওয়েস্টার্ন।
আর ইকরা কি পায় খুশি?
ও ইকরা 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 হইছে যে এটা পেয়ে খুশি হইছে, পার্টি ড্রেস। এটার দিকে তাকাই আছিল।
এই কা
বাবা, আমি এখানে পছন্দ হয়েছে নাকি?
হুম
এটা ফুল করতে গেছিলাম, আমি এরকম করতে গেছিলাম,
এইগুলো কালো বেশি আমরা ই করছি না, আর্ধেক কালোটা পড়ছিল এগুলো।
এরকম করতে গেছিলাম, দাদি আবার এরকম করে দিল।
তাই না?
এগুলো কালো বেশি হয়, কালো বেশি।
ইস ইস, আমার দিকে হাসি দিল, হাসি দিয়ে আবার কান্দে।
খুব মিস করতেছে
অনেকক্ষণ ধরে দেখে না যে এস খুশি হয়ে গেছে গা, কুলে যায় খুশি হয়ে গেছে গা।
পাইছে।
অন বলে আবার বই মুখ আমার আজ কোনো না
কি লেগা
ছবিটা তুলে দাম গা।
কিছু না।
এক তো গুড।
কি এম্মা এম্মা।
বাবা কি রান্তেছেন আজকে? হ্যাঁ হারাম।
ফার্মের মুরগি
তোমার জামা কই শারিফা? এই যে পায়জামা রাখো, তোমার এই পায়জামা রাখো তোমার এখানে। হ্যাঁ সারাফত তোমার গেঞ্জি রাখলা না ঘরে নিয়া?
আমার পায়জামা তো আপ দিয়া নাকি ভাইয়ার পায়জামা? আমার পায়জামা নাকি আপ দিয়া ভাইয়ার পায়জামা। বাবা,
ইস, আমার ভাবি দেন ব্যথায় শেষ হয়ে যেতেছে। আর এই যে ওরা দুজন হলো খেলতেছে।
ছোট ভাই হলো আসে নাই, আপনারা তো দেখলেনই। ছোট ভাই হচ্ছে হেলমেট কিনতে গেছিল, ওইখান থেকে ডাইরেক্ট বাসায়, ওই জন্য হচ্ছে ডাইরেক্ট বাসায় চলে গেছে।
লাইটটা দাও, এটা অন্ধকার দেখা গেছে।
কারণ হলো আমরা তার কিছুক্ষণের মধ্যে আবার হসপিটালে যাব, এভরিসিনে যাব, এই জন্য হচ্ছে ও ডাইরেক্ট বাসায় গেছে, এখানে আর আসে নাই। ওর জন্য হচ্ছে একটু খাবার নিয়ে নিলাম। আমি যা যা রান্না করছি, এই যে মাছ, পটল ভাজা, শাক, লাল শাক, তারপর চিংড়ি মাছ, একটার মধ্যে সবকিছু।
ইনিয়া না নাই?
আর এই যে এটার মধ্যে করে
হ্যাঁ ঠিক আছে, ওইটার কথাই কইতেছিলাম, ওইটার নাম নাই।
হ্যাঁ, বাটি শেষ, যার জন্য হচ্ছে পাতিলে করে নিয়ে রাখতেছি।
এই একটাই বাটি আছে।
হ্যাঁ, এই
কম করো দুইটা।
এই চামিচটা বার করো, চামিচটা বার করলে এটা ঢাকা যাইব।
ভাত করা কি দেওয়ার কিছু আছে? এই নতুন কলি না আছে?
ও যে জায়গা বড় দিয়েতে দেখো, এ কেমন দেখা যায়।
হ্যাঁ, নতুন কলি তো, ইনটেক কলি।
ভাত নিতে নিবা আমার আমার
ওইটা পরে নিয়ে গেছে ব্যাগ দিতে
আচ্ছা, না থাকলে আমি কি করবো?
এগুলো।
কোন দিয়ে আইডিয়া মা মা এগুলো মা বলে।
হ্যাঁ মা ওই কি আর করবা, মা ওই
কার আসলে কে জানে আমার মা লাগে,
মানে আমি সব ভাল লাগে আমার, এই পলি টলিতে কিছু নিলে আমার আর ভাল থাকে না।
অশান্তি লাগে।
কেমন আমি কি কিন্তু ঘরে টরে নিতে গেতেছি।
কি করবো, ব্যাগে বাটি বুটি সব তো
বাড়ির আরেকটা করতে পারতা হলো ওই যে চিনির ডিব্বাটা খালি কইরা।
সুন্দর
আল্লাহ, তো সবাই হলো মোটামুটি রেডি হচ্ছে, তো তুমি রেডি হও না কে?
সবাই হলো বললাম, হ্যাঁ বোরখা পরলে তো রেডি, আবার কি রেডি?
তোমার কি কি লাগবে এগুলো নিয়ে নাও। তো পরিমাণ মেসেজ আহে।
কুকারে ভাত বহাই দিয়ে যান। হুম, এই কুকারে ভাত বহাই দিয়ে যান।
আর বললে কেন?
হুম,
হ্যাঁ দিতে পারো, দোয়া থাকলে বহায় দাও।
হ্যাঁ, কুকার ধোয়া তো সব কিছুই ধোয়া, ধোয়া কিছু না।
আর কিছুক্ষণ পর মনে করো যে সন্ধ্যার আজান দিয়ে দিব।
কি করবো,
ভাত বহাই দিয়ে আর
আমি মা আব্বুরে হলো,
বাইকে ডাক্তার দেবেন বুঝছেন?
আমি আব্বুরে ফোন দিয়ে করে দিতেছি, আয়া খাই যাবো না। হ্যাঁ তাহলে তুমি যাও, তাহলে একসাথে যাবা।
জায়গা তো না না কত।
আচ্ছা ওই যে দাও, মেঘলা মেঘলা হইতেছে, যাও তাহলে।
আচ্ছা তাহলে।